কৃষ্ণ, আজকে হবে ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তো সেই জন্য এখানে এই যে ডাঁটাগুলোকে এখন ছোট ছোট করে কেটে নিই। এই যে ছোট ছোট করে এখানে আমি বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব বেগুন। এখানে মশলার জন্য দেব সর্ষে, আর দেব কাঁচা লঙ্কা, দেব একটা টমেটো। ওর ওপরে আমি এখানে ধনে পাতার যে পাতা ছাড়িয়ে ডাঁটাগুলো হয় ওগুলো এখন দিয়ে দিলাম। এবার এগুলো একসাথে প্রেসার কুকারে সিটি মারবো। এ দেখো প্রেসার কুকারে এগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। প্রেসার কুকারটা এবার লাগিয়ে দিলাম। কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এটা এরকম ঝুড়িতে রেখে দিলাম, জলটা ঝরে যাক। ঝুড়িতে দেওয়ার জন্য এখানে ছোট ছোট করে বেগুন বানানো আছে, আর এখানে মুগের ডালের বড়ি আছে, বড়িগুলো ভাঙা, আধ ভাঙা করে ভাঙা আছে। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা তেলের উপর দেওয়া হলো, একটু পাঁচ ফোড়ন তুমি ওই পাশ দিয়ে। এখন এবার বেগুনটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণ। বেগুনগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে দিই। বড়িগুলো এখন বেগুনের সঙ্গে ভেজে নিতে হবে। পরিমাণ মতো এবার হলুদটা দিয়ে দিতে হবে। কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার ওই ডাঁটাগুলো এখন দিয়ে দিচ্ছি।
দিলে ভালো হবে।
হুম, সে ডাঁটাগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে নিতে হবে।
সর্ষে আর লঙ্কা।
সেই মশলাটা করলাম সর্ষে লঙ্কা দিয়ে, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালো করে মশলাটাকে একটু এই ডাঁটার সঙ্গে ভেজে নিতে হবে। স্বাদ মতো এখন লবণটা দিয়ে দিলাম। সব দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর একটু স্বাদ স্বাদের জন্য চিনি দিতে হবে, ব্যাস। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এরকম মশলা দিয়ে এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেবো। হরে কৃষ্ণ, আজকে ভিডিওটা এত দূরে। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও।